আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছে, একদম নিউ আসছে, নিউ কালেকশন, হট কালেকশন, একদম ঈদ কালেকশন। সবার জন্য একটা খুবই গর্জিয়াস শাড়ি থাকছে। শাড়িটার নাম হচ্ছে কি বেনারসি কাতান শাড়ি, খুবই গর্জিয়াস। আর আপনাদের ফেভারিট একটা কালার নেভি ব্লু কালার। হ্যাঁ, অনেকেরই ফেভারিট এই কালারটা, যার জন্য আপনাদের কারণে এই কালারটাই থাকবেন। আপু মুনিরা, খালামুনিরা, ভাইয়ারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আপু ভাই এবং সবার কাছে রিকোয়েস্ট থাকবে সুন্দর মতো করে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে। দেখেন এটা পাটা না কি সুন্দর করে জারি ওয়ার্ক করে দেয়, একদম পেটানো কাজ থাকছে। হ্যাঁ, মনে হচ্ছে গোল্ড দিয়ে ওরা কাজ করে দিয়েছে, এতটাই সুন্দর, এতটাই নিখুঁত। আর দেখেন না কতটা ইউনিকভাবে মিনাকারি কাজটা করে দিয়েছে। দেখেন আপনি মানে স্বর্ণরা যারা মালা টালা চেন টেন পাড়া এত নিখুঁতভাবে পারে না, এই শাড়ির পাড়ের কাজটা দেখেন ওইভাবে নিখুঁতভাবে ওরা তৈরি করেছে। দেখেন কি সুন্দর করে মিনাকারি কাজটা করা, আপনি হাতে পেলে আপনার মনটা খুশিতে ভরে যাবে, মুগ্ধ হয়ে যাবেন এই শাড়ি কাজটা দেখে, এতটাই সুন্দর। কি বুঝাতে পেরেছি কিনা। আর পুরোটা বডিতে যেইভাবে পাতা কাজ থাকছে, এই পাতার মধ্যেই দেখেন মিনাকারি কাজ থাকছে। এই পাতাটার মধ্যে দেখেন ইয়েলো মিনাকারি কাজ থাকছে, আর এটাতে রেড মিনাকারি কাজ থাকছে। দেখেন কি সুন্দর করে পুরাটা শাড়িতে এমনটাই কাজ হবে। হ্যাঁ, খুব সুন্দর মতো করে পুরাটা শাড়িতে কাজ পেয়ে যাচ্ছেন। আমি খুলে আপনাদের ব্লাউজ পিসের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে বডির কাপড়টা ব্লাউজ পিসের, আর এটা হচ্ছে প্যানেলটা। প্যানেলের কাজটা দেখেন না, জাস্ট ওয়াও, এত সুন্দর করে ওরা কাজ করেছে নিখুঁতভাবে। দেখেন এই যে কিভাবে যে ওরা বুঝেছে যে এই প্যানেলটা মানে এই কাজটার সাথে, এই গোল্ডেন জারিটার সাথে এই কালারটাই খুবই সুন্দর ম্যাচিং করবে। এত সুন্দর লাগছে, হাতে পেলে আপনারও মনটা ভালো হয়ে যাবে। হ্যাঁ দেখেন আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই কি যে গর্জিয়াস, ঠিক করে দেখা যাচ্ছে কি না দেখিয়ে দিলাম। এটা ব্লাউজ পিসের কাপড়টা, আর এটা হচ্ছে পুরো বডিতে এমনটাই কাজ থাকছে। হ্যাঁ, আমি একটু কাছ থেকে নিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে উপরে পাড়টা, হ্যাঁ উপরে বর্ডারটা দেখেন কি যে সুন্দর, জারির সাথে এত সুন্দর করে নিখুঁতভাবে ওরা আর মিনাকারি কাজটা করেছে। হাতে পেলে আপনার মনটাও ভালো হয়ে যাবে, এত সুন্দর মনে হচ্ছে যে এত সুন্দর করে নিখুঁতভাবে কানে দুল চেন বানিয়ে থাকে, ওদের মতন করে এত সুন্দর করে মিনাকারি কাজটা করে দিয়েছে। পুরো বডিতে দেখেন কি সুন্দর কাজ থাকছে, এই পাতাগুলোর মধ্যে মিনাকারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে কি না, পুরাটা শাড়িতে কাজ থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পুরাটা শাড়িতে সুন্দর মতো করে কাজ পেয়ে যাচ্ছেন। 100% অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, সফটের মধ্যে হবে, এগুলো কিন্তু খুব ভার হবে না, আপনারা সুন্দর করে স্বাচ্ছন্দ্যভাবে পুরাটা বডিতে এইভাবে কাজ থাকছে, হ্যাঁ, করে কাজ পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার করতে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়া আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, পেজেও নক দিতে পারেন। যদি মনে করেন যে আপুর সাথে ডিরেক্ট কথা বলে অর্ডার করবো, সেটাও করতে পারবেন। এত সুন্দর শাড়িটা যে আপনি ভালো লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, যে আপনি আঁচলটা দেখেন এতটা গর্জিয়াস, হ্যাঁ আঁচলটা পুরো আঁচলটা গর্জিয়াসভাবে কাজ থাকছে। আমি একটু সামনে থেকে এনে দেখাই, এই দেখেন পুরো আঁচলটাতে সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস একটা আঁচল, সুন্দর মতো টার্সেল রয়েছে, আর আঁচলটা কিন্তু খুবই বড়সড় থাকছে। এই যে দেখে নেবেন, আঁচলটা খুবই বড় সড়ো থাকে। আর এত সুন্দর শাড়ির প্রাইসটা থাকছে মাত্র 3850 টাকা। হ্যাঁ, 3850 টাকা। দেখে নিবেন, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর। যে কোনো পার্টি অনুষ্ঠানে প্রোগ্রামে ইজি পড়তে পারবেন। আপনি চাইলে এটা বিয়েতেও ক্যারি করতে পারেন, কাবিনে ক্যারি করতে পারেন, মানে যে কোনো অনুষ্ঠান আপনি ইজি পড়তে পারবেন, এতটাই গর্জেস শাড়িটা থাকছে। এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।